আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন একটা সিলিং ফ্যানের বডি ক্যানাপিতে ঘর্ষণ খেয়ে খেয়ে কিভাবে নষ্ট হয়ে গেছে, কেটে গেছে। তার জন্য ফ্যানটা নিয়ে এসছে কাস্টমার এবং এই ফ্যানটাকে তার বডি চেঞ্জ করতে হবে। কিভাবে চেঞ্জ করছি দেখুন আপনারা এবং শিখে নিন। প্রথমে আমি বডিটাকে খুলে নিয়েছি এবং বিয়ারিং যে নষ্ট হয়ে আছে সেই বিয়ারিংয়ে নতুন করে গ্রিজ করব। সেই গ্রিজটা কিভাবে করছি আপনারা দেখুন, সেভাবে আপনারাও করবেন। বিয়ারিংটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পর বিয়ারিংটার যে ঢাকনা আছে সেই ঢাকনাটাকে খুলব, খুলে তারপর গ্রিজ করব। দেখুন আমি যেভাবে খুলছি বন্ধুরা সেভাবে খুলবেন। এবং আমার চ্যানেলে যারা নতুন এসছেন, জয়েন হয়েছেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ বন্ধুরা। আমার চ্যানেলের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং পুরো ভিডিওটা দেখবেন। আমি গ্রিজটা লাগিয়ে দিচ্ছি। দেখুন গ্রিজটা ভালোভাবে ভিতরে যেন যায়, বিয়ারিংয়ের বলের সঙ্গে ভালোভাবে মিক্সড হয় সেভাবে একটু ঠুকে ঠুকে প্রেস করে নিচ্ছি যেন বিয়ারিংটা ভিতরে গ্রিজটা চলে যায়। সেভাবে আপনারা গ্রিজটা লাগাবেন এবং বিয়ারিংটা চেঞ্জ করতে পারবেন আপনারা নিজেই ঘরে বসে। দেখুন বন্ধুরা, আপনারা সেভাবেই করবেন। আমি দুটো বিয়ারিংয়ে গ্রিজ লাগিয়ে নিচ্ছি, ভালোভাবে গ্রিজটা পড়াবেন। এবং আমার চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, কোথা থেকে দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন, খুব ভালো লাগবে আপনাদের সঙ্গে কমেন্টে কথা বলতে। গ্রিজ লাগানো হয়ে গেছে এবং এবার আমি বডির সঙ্গে বিয়ারিংটাকে লাগিয়ে নিচ্ছি। দুটো বিয়ারিং লাগিয়ে নিচ্ছি দেখুন, ওপরে আর নিচের বডির সঙ্গে ভালোভাবে হাতুড়ি দিয়ে ঠুকে নিচ্ছি যেন বিয়ারিংটা সেট হয়। এবার রিংটাকে বসাচ্ছি, বসিয়ে এবার কয়েলটাকে লাগাবো। কয়েলের স্প্রিং লাগিয়ে, যদি স্প্রিং থাকে তো স্প্রিং লাগাবেন, আর স্প্রিং না থাকে তো স্প্রিং লাগাবেন না। দেখুন আমি বডিটাকে ভালোভাবে প্রেস করে হাতুড়িতে সামান্য ঠুকে ফ্রি করে নিচ্ছি। তারপর নাটগুলোকে লাগিয়ে নেব। ফ্রি হয়ে গেছে। এবার নাটগুলোকে, তিনটে নাট আছে, তিনটে নাটকে ভালোভাবে লাগিয়ে স্ক্রু ড্রাইভার দিয়ে ভালো করে টাইট করে নেব। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, অবশ্যই জানাবেন। এবং আপনারা ঘরে বসে আপনারা শিখতে পারবেন বিয়ারিং লাগানো এবং বডি চেঞ্জ করতে পারবেন যদি বডি নষ্ট হয়ে যায়। একটু হাতুড়িতে সামান্যভাবে ঠুকে ঠুকে কয়েলটাকে ফ্রি করতে হবে। আমি সিরিজ কানেকশান দিয়ে টেস্ট করে নিচ্ছি। টেস্ট হয়েছে, সিরিজে করলাম টেস্ট।
ফ্যানটা ঘুরছে। এবার ডাইরেক্ট টেস্ট করব। সিরিজে করার পর দেখুন, সিরিজে করলে একশো ওয়াটের বাল্বটা জ্বলবে এবং শর্ট থাকলে বোঝা যাবে কি শর্ট আছে কি না। তারপর ডাইরেক্ট টেস্ট করা যায়। তারপর ডাইরেক্ট টেস্ট ডাইরেক্ট টেস্ট করে নিলাম। অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। ধন্যবাদ বন্ধুরা।